এই যে লাগাই দিছে মনে হয় গাড়ির সাথে সিএনজি। আজকে ঈদের পরের দিন, রোদ উঠছে সেই রকম। এ গত এক মাস রোজায় কিন্তু আমরা এতটা গরম আসলে টের পাইছি না, বা অতটা গরমও কিন্তু লাগছে না। আজকে মারাত্মক রোদ উঠছে। এখন এই কয়দিন কিন্তু অনেক গরম দিব। কালকে রাত্রে একটু একটু ফুটা ফুটা বৃষ্টি পড়ছিল, তো ভাবছিলাম যে হয়তো বৃষ্টি আইতে পারে, আইছে না। ভাইরে ভাই, মারাত্মক গরম লাগতেছে। কত ডিগ্রি কে জানে, অনেক গরম। এই যে লাগাই দিছে মনে হয় গাড়ির সাথে সিএনজি। সিএনজি ড্রাইভার এগুলারে নিয়ে আমি আর কিছু কইতে চাই না, কারণ seventy eighty percent C N G driver এগুলো আগে চালাইতো রিক্সা, ভ্যান গাড়ি, এখন সিএনজি তো এরা মনে করে যে এরা পাইলট হয়ে গেছে। সো এগুলারে নিয়ে কিছু কোয়া মানেও মানে নিজের রুচিতে বাদে আসলে। আমি এগুলারে নিয়ে কিছু আর কোনো কিছু কইতামই না আর কোনো ভিডিওতে এগুলারে নিয়ে। এগুলারে আপনি যতই যাই কন, কোনো সিগন্যাল মানাইতে পারতেন না, কোনো রাস্তার নিয়ম কানুনও এরারে আপনি মানাইতে পারেন পারবেন না, এরা এরার মতোই চালাইব। সো এগুলারে নিয়ে কোনো মন্তব্য না করাই ভালো, জাস্ট ইগনোর। এরা এরার মতোই চলবো, এরারে কিছু কইতাম না আর, কারণ এরারে কিছু কইতে গেলে, রাস্তাত গ্যাঞ্জাম করতে গেলে আমার মাথা গরম হয়ে যাইব। এগুলারে নিয়ে কিছু আর কোয়ার ইচ্ছাও আমার নাই।